চাইলাম কিন্তু টাকা থা পাইল না, নিতে পারলাম না। তার দ্বারে বসার কারণে ওই সেন্টটা একটু আমার শরীরে লাগলো, তাই তুমি শুনিয়া বেহুশ হয়ে গেল। আল্লাহর বান্দা বলে, ও দুনিয়ার মানুষ, এই দুনিয়ার মধ্যে আমি আল্লাহওয়ালা এমন মানুষ, দুনিয়ার মধ্যে আমি জায়গায় জায়গায় ফিটিং করে রাখলাম। আতরের দোকানে গিয়া আতর না নিয়া আতর খোলা আমার গুগল দিয়া ঘোরার কারণে যদি তোর সেন শরীরে লাগে আনন্দ হয়ে যাস, অন্তরটা খুশু খুশু হইয়া যায়, আপনার শরীরটা আপনার সুঘ্রাণময় হয়ে যায়। আমি আল্লাহ তাআলা এই দুনিয়ার মধ্যে এমন বান্দা বান্দির ব্যবস্থা করলাম, ওই বান্দা বান্দির নিকটে তুমি যদি বসো, বসিয়া বসিয়া যদি কোরআনের মোজাকারা করো, কোরআনের হালকায় বসো, আজিমুল শান তাফসীরের কোরআনের মাহফিলে বসো, আমি আল্লাহ তাআলা কি তোমাদের জীবন পরিবর্তন করে জান্নাত দিতে পারবো না? একটা আতরের দোকানে বসলে আতর না লাগাইলে, খালি ঘুরলে যদি আতরের সেন্ট শরীরে লাগে, আল্লাহওয়ালা মানুষের সঙ্গে বসলে কেন আল্লাহওয়ালা মানুষ আপনাকে জান্নাতের রাস্তা দেখাইতে পারবে না? পারে না, পারে না?